আজকে মে মাস, দু হাজার পঁচিশের মে মাস, দু হাজার পঁচিশের এই মে মাসের সাথে উনিশশো আটচল্লিশের মে মাসের কিন্তু সম্পর্ক রয়েছে। চোদ্দ মে উনিশশো আটচল্লিশ আমরা সবাই জানি যে এই অবৈধ রাষ্ট্রটি, দি এন্টিটি ইসরায়েল, তার স্বাধীনতা ঘোষণা করে। ঠিক একদিন পর যে ব্রিটিশ ম্যান্ডেট, উসমানী খিলাফত বলে আমরা যেটাকে জানি বা অনেকে উসমানী সাম্রাজ্য বলে, ইংরেজিতে অটোমান এম্পায়ার ইত্যাদি, তাদের কাছ থেকে যে ম্যান্ডেটটা জোর করে নিয়ে নিল ব্রিটিশরা, সেটা চোদ্দ মে ঠিক যেদিন ইসরায়েল তার স্বাধীনতা ঘোষণা করলো, পরের দিন ব্রিটিশরা বললো যে এই ম্যান্ডেট আর আমাদের নেই। এটা বোঝা যায় যে পর্দার আড়ালে তাদের একটা লিয়াজও ছিল যে আমি এখন স্বাধীনতা ঘোষণা করতেছি, তুমি এখান থেকে সরে যাও। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপ থেকে যে যোদ্ধারা ওইখানে গেল বা ইতোমধ্যে যারা প্যালেস্টাইনের মানুষের সাথে নানা ধরনের জুলুম করতেছিল, তারা ফোর্সফুলি যাতে ল্যান্ড নিতে পারে, কারণ অ্যাট that particular moment গোটা ফিলিস্তিনি রাষ্ট্রের তিন থেকে পাঁচ পার্সেন্ট মাত্র ইহুদি বসতি ছিল, তাও আরব ইহুদি তাদেরকে বলা হয়, তারা কিন্তু এই পোল্যান্ড বা পূর্ব ইউরোপ থেকে যাওয়া ইহুদি নন, তো এবং তারা দশ পার্সেন্ট মানুষও না। ঠিক সেই তারিখটা এই চোদ্দ আর পনেরো আমি এখন স্মরণ করছি এই কারণে যে আজকে সতেরো মে, আজকে আবার আরেকটা ইন্টারন্যাশনাল মানে হিস্টোরিক্যাল ডে, যেটা আমরা হয়তো ভুলে গিয়েছি। আমরা আমি তারিখগুলো এই কারণে বলছি যে বাংলাদেশ কিন্তু ওআইসির সদস্য শুধু নয়, এখানে ওআইসির ভেতরে আরেকটা ইম্পর্টেন্ট আমাদের কমিটি রয়েছে যেটাকে আল কুদস কমিটি বলে। সিক্সটিন মেম্বার স্টেট আছে এখানে, সেখানে Bangladesh one of the states, এবং এর একটা হিস্টোরিক্যাল রোল আছে। আমরা সবাই জানি যে কুদস কমিটির রোলটাই ছিল আল কুদস পুনরুদ্ধার করা। ফলে এই ডেটগুলো, এই তারিখগুলো আমাদের মনে রাখা জরুরি। সতেরো মে উনিশশো আটচল্লিশ প্রথম যে নাকবা বলি আমরা, ক্যাটাস্ট্রফি, এটা প্রথম একটা ফল হয় ভিলেজের এবং একটা ম্যাসাকারের, গণহত্যার মাধ্যমে। তো সেই দিনটাতে আলাপের এই আয়োজনটাকে আমি সিগনিফিকেন্ট মনে করতেছি। এখন প্যালেস্টাইন নিয়ে বাংলাদেশের যে ফরেন পলিসি রয়েছে সেটার কি অবস্থা আছে, আমরা এখানে আলাপের আর্গুমেন্ট মানে ভাষণে দেখলাম জাকারিয়া পলাশ ভাই বলেছেন যে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের one of the founding fathers Bangabandhu Sheikh Mujibur Rahman, উনি প্যালেস্টাইন রিলেটেড ইস্যুতে সরাসরি তার অবস্থান ব্যক্ত করেছেন এবং সেটা following by President Ziaur Rahman এবং ট্রুলি এরপরে যারা এসেছেন, ইভেন এরশাদ থেকে শুরু করে বেগম জিয়া, তারপরে শেখ হাসিনা, তার অনেক ক্রিটিক থাকতে পারে এবং আছে, কিন্তু প্যালেস্টাইন ইস্যুতে she was following হার, মানে পিছনে যারা ছিলেন তাদেরকেই ফলো করেছেন। এই মানে অন্তত পক্ষে সে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যদিও তলে তলে তিনি অস্ত্র কিনেছেন সেটা ভাই বলেছেন, সেটার ক্রিটিক আমরা হাজির করা সত্ত্বেও আমরা এই ক্ষেত্রে একমত যে বাংলাদেশের ফ্যাসিস্ট হোক নন ফ্যাসিস্ট হোক, প্রত্যেকটা শাসক আসলে প্যালেস্টাইনের প্রশ্নে একমত যে প্যালেস্টাইনকে আমাদের যে কোনো মূল্যে সমর্থন করতে হবে, এই ব্যাপারে সবাই একমত, এখানে কারো কোনো দ্বিমত নাই। ফলে আমাদের পলিসিগত জায়গায় রাষ্ট্রীয়ভাবে পলিসি গ্রহণ করা কিন্তু আমাদের ইজি হয়ে যায়, যেহেতু এখানের অগণতান্ত্রিকভাবে দীর্ঘ সময় ক্ষমতায় যারা ছিলেন তারা, কিংবা সরাসরি সরকার জনগণের মাধ্যমে যারা এসেছেন তারা সবাই প্যালেস্টাইনের ইস্যুতে একমত। সো আমাদের একটা স্ট্রং পলিসি ডিপ্লোম্যাটিক লেভেলে নিতে আমাদের কিন্তু কোনো ঝামেলা পোহানোর কথা না। তারপরেও আমরা ঝামেলা পোহাচ্ছি, পুহিয়েছি, কিংবা আমাদের ওই অর্থে একটা লং টার্ম পলিসি নাই, যেটা এখানে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় জাকারিয়া পলাশ ভাই বা ALAP নিয়ে এসেছে, যার যার মধ্যে একটাকে আমি ফোকাস করতে চাই যে আমাদের পাঠ্যপুস্তকগুলোতে প্যালেস্টাইনের স্ট্রাগলটা আমাদের কিন্তু এখনো নাই। মানে ওয়ান ক্লাস ওয়ান থেকে শুরু করে, আমি বাচ্চাদের কাছে যাচ্ছি না, কিন্তু তারপরে ষষ্ঠ থেকে পরের ক্লাসগুলোতে যে প্যালেস্টাইনের স্ট্রাগলটাকে আমাদের জানাতে হবে, এই থিঙ্কিংটা আমাদের পলিসি লেভেলে কেন নেই সেটার প্রশ্নটা আমাদের জাগা উচিত। কেন জাগা উচিত? আমি এখানে বাংলাদেশের সাথে তিনটা প্যালেস্টাইনকে যোগ করব। ফার্স্ট অ্যান্ড প্রাইমারিলি আমাদের পাশে যে রোহিঙ্গা রয়েছে, এখানে আতাউর রয়েছেন, উনি বুঝতে পারছেন নিশ্চয়ই, উনি আইআরের শিক্ষক। এই রোহিঙ্গাদের যে সমস্যা, আরাকান, আরাকানকে বলা হয় কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ার প্যালেস্টাইন। সো বাংলাদেশ একটা প্যালেস্টাইনের কাছে। আর একটা হচ্ছে বাংলাদেশের কিছু মানুষ যারা প্যালেস্টাইনের সংগ্রামটাকে পার্বত্য চট্টগ্রামের সংগ্রামের সাথে যুক্ত করতে চান, যদিও আমি এটা একমত নই। আমি মনে করি যে প্যালেস্টাইন এবং পার্বত্য চট্টগ্রাম দুইটা এক ইস্যু নয়, বাট জাস্ট আলোচনার সুবিধার্থে বলছি যে বাংলাদেশ কিভাবে তিনটা প্যালেস্টাইনের সাথে যুক্ত। তো and third and most importantly, Bangladesh নিজেই হচ্ছে ভবিষ্যতের প্যালেস্টাইন বা ফিলিস্তিন হবে কিনা, এরকম একটা আর্গুমেন্ট কিন্তু আছে। যেহেতু আমাদের পাশে যে একটা রাষ্ট্র রয়েছে ইসরায়েল, নব্য ইসরায়েল, বা অনেকে বলতে চান ডিকনস্ট্রাক্টেড ইসরায়েল, বা ইসরায়েলের মিরর ভারত, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বা তারা নিজেদেরকে অনেক সময় হিন্দুস্তান বলে থাকে বা অনেকে পুরনো নাম হিসেবে। তো সেই সেই ইসরায়েলের সাপেক্ষে বাংলাদেশ নিজে ভবিষ্যতে ফিলিস্তিন হবে কিনা, এই তিনটা ফিলিস্তিন নিয়ে কিন্তু বাংলাদেশের চল মানে পথ চলাটা। ফলে ফিলিস্তিন আমাদের সেই মিডল ইস্টের একটা রাষ্ট্র হতে চায়, এই কারণে আমাদের তার ব্যাপারে আলাপ করবো না তা না, ফিলিস্তিন আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সাথে জড়িত রয়েছে। আর এই জড়িত থাকার কারণেই আমাদের ফিলিস্তিন নিয়ে একটা পরিষ্কার রাষ্ট্রনীতি অফকোর্স প্রয়োজন। সেটার বিষয়ে আমি কয়েকটা প্রস্তাবনা দিচ্ছি। নাম্বার ওয়ান, জাকারিয়া পলাশ ভাই যে বলেছেন যে পাঠ্যপুস্তকে, এটার সাথে আমি কমপ্লিট এগ্রি করি। দ্বিতীয়ত, আমাদের ডায়াসপোরা স্ট্রং করতে হবে, যে ডায়াসপোরাটা আমেরিকা, ইউরোপ এবং মিডল ইস্ট তিনটা জায়গায় থাকবে। এই ডায়াসপোরা শুধুমাত্র যে বাংলাদেশের স্বার্থ দেখবে তা নয়, সে সঙ্গে সঙ্গে যেহেতু আমি আল কুদস কমিটির মেম্বার, আমার একই সঙ্গে ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের সমর্থক হিসেবে কাজ করতে হবে। এখন এখানে বসে আমরা যে বিপুল সমর্থন দেই, এটার একটা সিগনিফিকেন্স রয়েছে, কিন্তু পৃথিবীর মোড়ল যে রাষ্ট্রগুলো, যাদের আমরা হেজিমনিক প্লেয়ার বলি, এদের যদি আমি পলিসি মেকিং এর জায়গায় ইম্প্যাক্ট ফেলতে চাই এদের উপর, দেন আমাকে মাস্ট তাদের ওইখানে যে ডায়াসপোরা রয়েছে তাদের কাছে আমার যেতে হবে, ওই জায়গায় আমার নিজস্ব ডায়াসপোরা তৈরি করতে হবে। এই ডায়াসপোরা ওই জায়গার ওই পার্টিকুলার দেশের কনটেক্সটটাকে প্রভাবিত করতে পারবে। ফর ইনস্ট্যান্স, আমাদের আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে স্ট্রং ডায়াসপোরা আছে, কিন্তু মিডল ইস্ট যারা প্যালেস্টাইন ক্রাইসিসের সাথে সরাসরি জড়িত, বিশেষ করে গালফ স্টেটগুলো, সৌদি আরব, কাতার এবং আরব আমিরাত, সেখানে আমরা যে শ্রমিক পাঠাচ্ছি সেটা কিন্তু স্কিল্ড পিপল না, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স না, ইন্টেলেকচুয়াল না, খুবই কম, দুই একজন, এখন হাসান মাহমুদ ভাইয়ের মতো একজন দেখলাম উনি কাতারে আছেন, খুব কম আমরা পাঠাচ্ছি। কিন্তু এই জায়গাগুলোতে ইন্ডিয়া, অর্থাৎ আমি যাকে বলতেছি বাংলাদেশের পাশের আর একটা ইসরায়েল, সে কিন্তু তার ইন্টেলেকচুয়াল পিপল, স্কিল্ড পিপল পাঠাচ্ছে। সে এনিহাও আরব শেখদের মাথাটাকে দখল করে নিতে চেষ্টা করছে বা অনেক সময় করে। এই জায়গাটায় যদি আমি যেতে পারি, তাহলে কারেন্ট প্যালেস্টাইন ইস্যুতে যেমন আমি ভূমিকা রাখতে পারবো, ভবিষ্যতে বাংলাদেশকে ফিলিস্তিন বানানোর ভারতীয় চক্রান্তটাকেও আমি আরবদের মাধ্যমে রুখে দেওয়ার একটা চিন্তা করতে পারবো, যে অন্তত পক্ষে আরবরা যদি স্যাংশন দেয়, বিডিএস মুভমেন্টের স্যাংশনটা, তাহলে ইন্ডিয়া যে যার আসলে আমি কমিউনিকেশনের স্টুডেন্ট হিসেবেই বলছি যে পৃথিবীতে ইসরায়েলেও ইসরায়েলের এত সমর্থক নাই যে পরিমাণ পার্সেন্টেজ অনুযায়ী ইন্ডিয়া থেকে অনলাইন ডিজিটাল রোল প্লে করে ইসরায়েলের পক্ষে, অর্থাৎ টোটাল ইসরায়েলের ডিসইনফরমেশন হাবটা হয় ইন্ডিয়া। তার মানে ইন্ডিয়াকে আপনি ইসরায়েলের বাইরে ভাবতে পারবেন না, এটা ইন্ডিয়াকে আপনি ইসরায়েলের কলোনিও ভাবতে পারেন, সেকেন্ড ইসরায়েলও ভাবতে পারেন। তো তাদেরকে মোকাবেলা করার জন্য আমাকে আমাকে আমাদের যদি মিডল ইস্টে আমাদের স্কিল্ড পিপল বা ইন্টেলেকচুয়াল পিপলকে পাঠানোর জন্য কোনো রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া হয়, that will be a great one. আমাকে আর ফাইভ মিনিটস প্লিজ। আচ্ছা, আরেকটা বিষয় আমি এখানে একটু গুরুত্ব দিয়ে বলতে চাই, সেটা হচ্ছে ফিলিস্তিনের মানুষের মুক্তি সংগ্রামটার সাথে আমার ধর্মীয় এনগেজমেন্টটা রয়েছে, একই সাথে আমার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। আমরা জানি আমাদের আর্টিকেল টোয়েন্টি ফাইভ স্পষ্ট বলেছে পৃথিবীর যে কোনো প্রান্তে যে জাস্ট স্ট্রাগল রয়েছে, যে ন্যায়সঙ্গত লড়াই রয়েছে, উপনিবেশবাদ অর্থাৎ কলোনিয়ালিজমের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজমের বিরুদ্ধে এবং রেসিজম বর্ণবাদের বিরুদ্ধে, এই তিনটাই ইসরায়েলে উপস্থিত। অর্থাৎ, এবং এটা আমার কথা নয়, এটা ইউএন এর কথা, ইভেন ইসরায়েলের একটা মানবাধিকার সংস্থা বেতসালেম, তারাও বলছে যে Israel is an apartheid entity. অর্থাৎ বাংলাদেশের যে সাংবিধানিক যে আর্টিকেলটা রয়েছে সেটা কিন্তু আমার চারপাশ থেকে আমার নানা ধরনের এভিডেন্সের মাধ্যমে সমর্থিত, প্রমাণিত। ফলে আমার পলিসি মেক করতে আমার যেন যেন পিছু হটার কোনো প্রয়োজন হয় না, যেহেতু আমার সাপোর্টিং এভিডেন্স অনেক বেশি। ইসরায়েল একই সাথে কলোনিয়াল ফোর্স, ইম্পেরিয়াল ফোর্স, সে ইউরোপ থেকে গিয়ে ওখানে কলোনি সেট আপ করছে এবং সে একই সাথে রেসিস্ট। আপনারা জানেন ওখানে সে সারা গোটা পৃথিবী থেকে জায়নবাদের কথা বলে যে মানুষগুলোকে নিচ্ছে, সেখানে ইথিওপিয়ার ইহুদিরাও আছে, কিন্তু তাদের আবার সন্তান জন্মদান সহ নানা কিছুতে তারা বৈষম্য করে। ইন্ডিয়া থেকে একটা গ্রুপ অফ পিপল যারা ইহুদিদের লস্ট ট্রাইবের একটা অংশ, তারাও গিয়েছে, তাদের উপরও রেসিস্ট একটা মানে কাজ করে এবং আরবদের তারা ঘৃণা করে, ফলে তাদের মধ্যে রেসিজম উপস্থিত। আমার সাংবিধানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো ধরনের বাধা এই কারণে নেই। ফলে আমি একটা রেজুলেশনের কথা বলবো। উনিশশো পঁচাত্তর সালে একটা রেজুলেশন নেওয়া হয়েছিল U N A, three three seven nine রেজুলেশনটা, সেটা বলা হয়েছিল যে জায়নিজম is racism, এবং এটা এবং ইউএন এর জেনারেল অ্যাসেম্বলিতে এটা সর্বসম্মতভাবে পাশ হয়েছিল। কিন্তু এটা উনিশশো একানব্বই এর দিকে এই যে জর্জ ডব্লিউ বুশ যে যুদ্ধাপরাধী ইরাক এবং আফগানিস্তানের মানুষ খুনের অভিযোগে অভিযুক্ত, তারই পিতা আর এক বুশ, সে কিন্তু এই রেজুলেশনটা উঠাই দিয়েছে। ফলে বাংলাদেশ কুদস কমিটির মাধ্যমে হোক, ওআইসির মাধ্যমে হোক, এই রেজুলেশনটা কোনোভাবে পুনর্জাগরণ ঘটাতে পারে কিনা, অর্থাৎ ইসরায়েলের অ্যাপার্থাইড বা রেসিস্ট ক্যারেক্টারটাকে গোটা পৃথিবীতে আরো বেশি একাডেমিক্যালি জায়গা দিতে পারে কিনা, সেই বিষয়টা কাইন্ডলি যদি আমাদের যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে রয়েছেন তারা কাজ করতে পারেন এবং এটাকে এক্সটেনশন করে কুদস কমিটির যেহেতু বাংলাদেশ মেম্বার, অন্তত পক্ষে বছরে একটা বা দুইটা একাডেমিক জার্নালের মতো করে বের করতে পারে কিনা বাংলাদেশ থেকে, যেখানে এই পলিসি মেকিং এর জায়গাগুলো নিয়ে আলাপ হবে। কারণ আমি তো ম্যান্ডেট প্রাপ্ত, যেহেতু কুদস কমিটির মেম্বার বাংলাদেশ, আমি ম্যান্ডেট প্রাপ্ত ফিলিস্তিনের অধিকার আদায়ের জন্য, ফলে আমার এই জায়গাগুলোতে কিন্তু কাজ করার অনেক সুযোগ রয়েছে। আমি শেষ কথাটা বলবো, সেটা হচ্ছে আমাদের দেশে যারা এম্বাসিতে কাজ করেন, ইউরোপীয় ইউনিয়ন বা মার্কিন যুক্তরাষ্ট্র বা মিডল ইস্টের যারা, এনারাই কিন্তু পরে নিজের দেশে ফিরে গিয়ে পলিসি মেকিংয়ে যান কিংবা অন্য কোনো দেশে এম্বাসিতে কাজ করতে যান। এই মানুষগুলোকে কুদস কমিটির মেম্বার হিসেবে বাংলাদেশের ফরেন পলিসিতে ইনভলভ করা যায় কিনা, এইভাবে যে অন্ততপক্ষে আজকের সভা সেমিনারের মতো করে হোক কিংবা তাদের ওপিনিয়ন চাওয়া হোক, বছরে একটা সময় তাদেরকে এক জায়গায় এনে ফিলিস্তিন বা পৃথিবীর যত জাস্ট স্ট্রাগল আছে সেই বিষয়গুলোর আলাপটা তাদের কাছে আমরা তুলে ধরতে পারি কিনা, এই আলোচনাটা আমরা আমি রেখে গেলাম যে এটা করা যায় কিনা। আরেকটা হচ্ছে এই এটা এটার এক্সটেনশন হিসেবে যে গ্লোবাল ইন্টেলেকচুয়াল বলয়টা রয়েছে, ফর ইনস্ট্যান্স নোম চমস্কি থেকে শুরু করে ধরেন আল জাজিরায় যিনি কাজ করেছেন মেহেদি হাসান, এখন জেটিওর সিইও, এই ধরনের ইনফ্লুয়েন্সিয়াল পিপলদেরকে বাংলাদেশে এখন তো আসলে গোটা পৃথিবী গ্লোবাল ভিলেজ হয়ে গেছে ইন্টারনেটের কারণে। অন্ততপক্ষে ইন্টারনেটে তাদের সংযুক্ত করে বিভিন্নভাবে বাংলাদেশের কুদস কমিটি তাদেরকে এনগেজ করতে পারে কিনা। কারণ আমি আপনি একটা কথা বলবো আর চমস্কি বা মেহেদী হাসান একটা কথা বলবেন বাংলাদেশের একটা প্ল্যাটফর্মে, দুইটার ইম্প্যাক্ট দুই ধরনের। তো এই বিষয়গুলো নিয়ে কাজ করার সুযোগ আছে কিনা বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি, আশা করি সেটা যেহেতু রিঅ্যাসেসমেন্ট, এই বিষয়গুলো একটু কাইন্ডলি চিন্তা করা যায় কিনা। আর লাস্ট বিষয়টা যেটা বলবো যে প্যালেস্টাইন ক্রাইসিসটাকে যেভাবে জায়নবাদীরা, আমি ইহুদি বলবো না, কারণ ইহুদিদের মধ্যেই অর্থোডক্স ইহুদিরা এই আগ্রাসনের বিরুদ্ধে, আপনারা অনেকে জানেন, একটা গ্রুপ অফ অর্থোডক্স পিপল, যে যে এজেন্ডাটা বাস্তবায়ন করেছে জায়নবাদীরা সেটা হলো খ্রিস্টানদের মধ্যে তারা ক্রিশ্চিয়ান জায়নিজমকে খুব ভালোভাবে ইনফিল্ট্রেট করেছে, যেটাকে আমেরিকায় ইভাঞ্জেলিক্যাল ক্রিশ্চিয়ানিজম বলা হয়, আপনারা অনেকে জানেন। আমাদের যেটা করতে হবে বাংলাদেশ থেকে, বাংলাদেশকে মানে মাইনর কান্ট্রি ভাবা যাবে না, ইন্টেলেকচুয়াল বলা হয়। একটা সময় বাংলাদেশ কিন্তু ইরাক ইরান যুদ্ধের মেডিয়েটর হিসেবে গিয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন এখানে। ফলে বাংলাদেশের ওই ইন্টেলেকচুয়াল লেভেলে যাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে যে ক্রিশ্চিয়ান পিপলদের সাথে যে একটা অ্যালায়েন্স গঠন করা জরুরি মুসলিমদের, because এই জায়গাটিকে আমি রিয়েলিস্ট জায়গা থেকে দেখার বাইরে একটু থিওলজিক্যাল জায়গা থেকে দেখবো যে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছে কিন্তু থিওলজিক্যাল একটা পার্সপেক্টিভে, এবং ইসরায়েল অপেক্ষাও করতেছে তার একজন মাসি আসবে, আল মাসি আসবে, সে গোটা পৃথিবীকে দখল করবে। অ্যান্ড খ্রিস্টানরাও অপেক্ষা করছে তার আলমাহ, তার যে মাসি অর্থাৎ ঈসা ইবনে মারিয়াম, তিনিও পৃথিবীতে আসবেন। এবং আমরা সবাই জানি এখানে কাইন্ড মুসলিমরা, আমরাও কিন্তু অপেক্ষা করছি থিওলজিক্যালি যে আলমাসি আবার ফিরে আসবেন, অর্থাৎ ঈসা ইবনে মারিয়াম ফিরে আসবেন এবং তিনি অ্যান্টিক্রাইস্ট বা দাজ্জাল বা একজন ইহুদি ব্যক্তি, তার সাথে বড় ধরনের লড়াই করবেন। খ্রিস্টানদের সাথে মুসলমানদের এই যে থিওলজিক্যাল যে মিলটা, সাদৃশ্যটা, এইটা ফোকাস করে বাংলাদেশের আলেম সমাজকে দিয়ে হোক, ইন্টেলেকচুয়াল অন্য মানুষগুলোকে দিয়ে হোক, খ্রিস্টানদের সাথে আমাদের অ্যালায়েন্স করা জরুরি। এটা এখন ডিপ্লোম্যাটিক ওয়েতে করবে কিনা বা কিভাবে, কাইন্ডলি আপনারা একটু আলাপ করবেন যে আমাদের আলেমদের সাথে খ্রিস্টানদের একসাথে যোগসূত্র করে খ্রিস্টান এবং মুসলিমদের যে একই ধরনের এজেন্ডা, এমনকি অর্থোডক্স ইহুদি যারা তাদেরও যে একই ধরনের এজেন্ডা, যে একজন ভালো মানুষের অপেক্ষায় একটা অ্যান্টিক্রাইস্টের বিরুদ্ধে লড়াই করার জন্য যে সবাই সমন্বিত হওয়া প্রয়োজন, যেটা অলরেডি দেখিয়ে দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর গভর্নমেন্ট, যে তারা এক বছরে পঁয়ষট্টি হাজারের মতো মানুষ হামাস রান মিনিস্ট্রি বলছে এবং ইন্টারন্যাশনাল মিডিয়া বলছে তিপ্পান্ন হাজার আজকের মতো মেরে ফেলেছে। তো দেখা যাচ্ছে যে অনিবার্য ওই লড়াইটা সামনে আসছে। এই লড়াইটা থিওলজি থেকে অন্ততপক্ষে ডিপ্লোম্যাসিতে আনা যায় কিনা, বাংলাদেশ গভর্নমেন্ট সেটা চিন্তা করতে পারে কিনা, অন্ততপক্ষে ইন্টেলেকচুয়াল পিপলদের সামনে দিয়ে সে বিষয়ে ভাবা যেতে পারে। সবাইকে ধন্যবাদ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য।